গাইজ, আজকে আমাদের ভূগোলের ফাইনাল শিট সই করবে ম্যাম। তো আমাদের একটা ছবি ভুল হয়েছে, এবার যার দেখে করেছিলাম সে আসেনি। মানে ও মানে আমাদের ডিপার্টমেন্টের কি বলবো অর্পিতা, মানে টপার, আর হচ্ছে খুব ভালো পড়াশোনায়, আর ওর মধ্যে কোনো অহংকার জিনিস নেই যে আমি করছি মানে আমি আর কাউকে দেবো না।
টপার টপার।
ও খুবই ভালো। এবার ও আসেনি, আর আমরা চোখে সর্ষে ফুল দেখছি যে এই ভুলটা আমরা এখন কি করে শুধরাবো।
আর দেখিয়ে দিবি আমার।
গাইজ, আমাদের কি অবস্থা করে দিয়েছে। আমার ভিডিও সবসময় নষ্ট করে এ থেকে, মানে সবাই বেশিরভাগ দিন আমার ভিডিও নষ্ট করার তালে থাকে।
এত পার্টি দিবি।
সর এখান থেকে।
আমার
ওর জ্বর এসেছে গাইজ, ও যদি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি এসে আমাদের যদি বিপদ থেকে উদ্ধার করে পরের দিন, নাহলে আমরা ফাইনাল শিট করতে পারবো না।
আমারগুলো দে তো। কি?
তো চলো তাড়াতাড়ি বল যে জিৎ সুস্থ হয়ে যা।
ম্যাম হাসতে সুস্থ হয়ে যা।
বল।
সুস্থ হয়ে যা। তোকে একটা করে, আমরা সবাই একটা করে প্যারাসিটামল পাঠিয়ে দিচ্ছি।
আমরা সবাই প্যারাসিটামল পাঠিয়ে দিচ্ছি, চিন্তা করিস না ভাই। আমার দিকে ঘোরা গাইস, ঘোরা আমার দিকে গাইস।
আমার কাজটা করিনি, দাঁড়া, আমার কোঅর্ডিনেটর লেখা বাকি আছে।
নির্দ্বিধায় বাঁশ খেতে হলে ডিপার্টমেন্ট অফ geography নেবেন।
ঠিক আছে,
বাঁশ বাঁশ বাঁশগুলো দেখা,
geography, অনলি geography.
ঠিক আছে, এটা ঠিক আছে, স্কেলটা লিখতে হবে শুধু না।
বাঁশগুলো দেখা। This is বাঁশ। সারা রাত জেগে
আমি ভাই রাত জাগার মধ্যে নেই, আমার হয়নি, আমি ঘুমাচ্ছিলাম।
বাঁশ নিয়ে যাচ্ছে আমার।
স্কেলটা দে না একটু,
এটা ভালো দেখে কর না।
আমাদের এইসব কাজ আসলে রাত
আমার
এই দে না
জাগি ভোর 5টা 5:30 পর্যন্ত তো জাগতেই হয়, নাহলে কাজ শেষ হয় না।
স্কেলটাতে ব্রণ কমেছে।
তোরগুলো দে, না নোটটা নিয়ে নোট
কেনটা দেবো তো, কেন দেবো তো,
এখানে এখন ঝামেলা চলছে, তো চলো টাটা।
কেন দেবো তোকে?